Welcome viewers, TechZen নতুন আরও একটি পর্বে। আমার এখানে ল্যাপটপে দেখতে পাচ্ছেন Recycle Bin এবং মাইক্রোসফট এজ নামে দুটো সফটওয়্যার রয়েছে। সো যারা নতুন উইন্ডোজ দিয়ে থাকেন এরকম কিন্তু অপশন আসে এবং যে মাই পিসি বা মাই ফাইলস এগুলো থাকে না। এগুলো কোত্থেকে আনবেন তো চলুন একটু দেখে নিই। এখান থেকে রয়েছে পার্সোনালাইজ। আমি আপনাদেরকে মোবাইলটি একটু কাছে নিয়ে দেখাচ্ছি। এখান থেকে কিন্তু পার্সোনালাইজ একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করলে নিয়ে যাবে সেটিংয়ে। সেটিং থেকে কিন্তু চমৎকারভাবে এখানে অপশন দেওয়া রয়েছে অনেকগুলো। এখান থেকে চলে যাবেন থিমে এবং এই থিম থেকে এখানে যে নিচে যাই তাহলে দেখতে পাচ্ছেন Desktop Icon সেটিং। সো আপনাদের এই নিচে নাও আসতে পারে, আপনাদের কিন্তু এই কোনায় আসতে পারে যদি ফুল স্ক্রিন করা থাকে। তাহলে এই থিমের মধ্যেই এই যে থিম এবং এটার কিন্তু এই কোনায় পেয়ে যাচ্ছেন Desktop Icon সেটিং। এখানে ক্লিক করলে একটি চেকবুক ওপেন হবে। এখান থেকে আপনারা সবগুলোকে টিক দিয়ে দিবেন। টিক দিয়ে এখান থেকে অ্যাপ্লাই এবং ওকে। এরপর আমি ক্লোজ দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু This PC চলে এসছে, এই যে This PC চলে এসছে এবং আমার সমস্ত কিছুই কিন্তু এখানে Recycle Bin-এর সাথে Control Panel সমস্ত কিছুই চলে এসছে। তো এভাবেই কিন্তু আপনারা এই সমস্যাটি সমাধান করে ফেলতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।